সবাইকে আসসালামু আলাইকুম। নর্মালি তো আপনাদের ভিসার জন্য কাজ করতে থাকি, আজকে আমার নিজের পাসপোর্ট নিয়ে যাচ্ছি জমা দিতে। দেখেন, চাইনিজ এম্বাসিতে ইন্টারভিউ দিয়েছিলাম গত বৃহস্পতিবারে। এটা হচ্ছে অ্যাপ্রুভ লেটার ওদের, মানে ইন্টারভিউতে আপনি ফেল করলে তো ফেল, আর পাশ করলে একটা অ্যাপ্রুভ লেটার দেয়। এই হচ্ছে অ্যাপ্রুভ লেটার, এটা আমি পেয়ে গেছি, ওই দিনই পেয়েছিলাম মেল করে, বাট ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই। এটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটা বিশাল বড় ভাই, এটা হচ্ছে টোটাল 7 পেজ। আর এটা হচ্ছে ইনভাইটেশন লেটার, যেটা হচ্ছে আমি যাচ্ছি আপনার ক্যান্টন ফেয়ারে, কার্টুন বলে ফেলতেছিলাম। অ্যান্ড এর my passport copy, এর মধ্যে ভিসার ডকুমেন্ট চলে আসছে। সো এটা নিয়ে এখন যাব, গিয়ে হচ্ছে জমা দিয়ে আসবো। 2 বছরের মাল্টিপল এন্ট্রির জন্য ভিসা অ্যাপ্লিকেশন করছিলাম, কারণ আমি আগেরবার ঘুরে আসছিলাম। দেখি গিয়ে কি হয়, দোয়া রেখেন আমার জন্য। বের হয়ে গেলাম অফিস থেকে, রিক্সা নিলাম, টাক মাথায় চুল বড় হচ্ছে, রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। জুম ট্রাই করতেছিলাম কি অবস্থা ফোনের, আলহামদুলিল্লাহ ভালো জুম হচ্ছিল, ভিউটা সুন্দর। পৌঁছে গেলাম ভিসা সেন্টারে। এটা হচ্ছে প্রসাদ ট্রেড সেন্টার। ওয়াও, এত সুন্দর গাছ, আমি দেখে পুরো অভিভূত হয়ে গেছি। লিফট তিনটা এবং সিরিয়াল এরকম নাই বললেই চলে। আমি গাছগুলোকে আরেকবার দেখতে চাচ্ছিলাম, এত সুন্দর লাগতেছিল ভাই, ওরে জোস জোস। সেই দেখে দেখে চলে গেলাম উপরে, ভিতরে ভিডিও করা নিষেধ, চুপ করে একটু করলাম চোরের মতো, ওয়েট করতেছিলাম। আমার সিরিয়াল ছিল 27, একজনের পরেই জমা দেওয়া শেষ, সব প্রসিডিওর শেষ। 6800 টাকা জমা দিলাম, 7890। 2 বছরের মাল্টিপল ভিসা, 24 তারিখে ডেলিভারি। আমার জন্য দোয়া রাখেন, হোপফুলি 2 বছরের মাল্টিপল এন্ট্রি চাইনিজ ভিসা পাবো। আগেও ঘুরে আসছিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।